আসসালামু আলাইকুম সবাইকে। বিএনপি'র ইসরাক, হ্যাঁ, আমার খুব পছন্দের একটা ব্যক্তি ছিল, তো এখন মোটামুটি নাই। তো না থাকার পিছনে কিছু রিজন আছে। কারণ হচ্ছে যে থাকার পিছনে রিজনগুলো ছিল, উনি সাদিক হোসেন খোকার ছেলে, হ্যাঁ, সেই বিষয়ে ওনার একটা সুনাম আছে। তারপরে হচ্ছে আওয়ামী লীগের সময়ে উনি অনেকবার মানে আন্দোলনের সময় অক্টোবর মাসে যে আন্দোলন, অক্টোবর নভেম্বরে যে আন্দোলনটা হয়েছিল, তখন উনি অ্যারেস্ট হয়েছিল, পালাই ছিল, অনেক কিছু আছে বিএনপির জন্য, অনেক অনেক ত্যাগ ওনার আছে। কিন্তু উনি মন থেকে উঠে যাওয়ার পিছনে, ওই যে বললাম না যে আপনি যদি দশটা ভালো কাজ করেন, বাট একটা মন থেকে মানুষের উঠে যেতে, ভালোবাসা মানুষের মন থেকে উঠে যেতে একটা খারাপ কাজই যথেষ্ট। তো আপনি যেভাবে যে নগর ভবনে গিয়ে, হ্যাঁ, আপনি বুঝেন, আপনি একটা শিক্ষিত ছেলে, এমন না যে আপনি ইলিটারেট, ঠিক আছে, আপনি একটা শিক্ষিত ছেলে, আপনার মেয়র হইতে হবে, হইতে তো পারতেন দুই দিন পরে, তাই না? আপনি কেন বললাম যে আপনি শিক্ষিত ছেলে, আপনি মানে এই মেয়ে এই মেয়রের পদটা বা মানে মেয়ারটা শেষ হয়ে গেছে, তারপরে আপনার আবার চালাকি করে আপনার তার আগের দিন রাত্রেবেলা আপনার নির্বাচন কমিশনের কাছ থেকে গিয়ে, এই জন্য আমি বলি যে এই নির্বাচন কমিশনার হচ্ছে বিএনপির লোক, এটা আমি না, সবাই বলে। তো এই নির্বাচন কমিশনারের কাছ থেকে আগের দিন গিয়ে আপনারা আবার মেয়াদটা বাড়াই নিয়ে আসছেন, how could it possible? মানে এটা কিভাবে হয়? হ্যাঁ, আপনারা যে এটা করলেন, এখানে পরে আমি বলতেছি না, এটা আমার মুখের কথা না, এটা আদালত পরে জাস্টিফিকেশন দিচ্ছে, আদালত পরে বলছে, আদালত ইভেন আদালত নির্বাচন কমিশনারকে আপনার যে শোকজ মানে করছে, যে কারণ দর্শাইতে বলছে যে এটা কেন করছেন আপনারা। এখন এটা নিয়ে আদালতে মানে কথা চলতেছে আর কি। তো আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে ইশরাক ইশরাক যেভাবে বলছে যে আমরা চাইলে নগর ভবন দুই দিন আমরা দখল করে রাখছি, আমি চাইলে আমি নিজে শপথ নিয়ে গিয়ে আমি নগর ভবনের আরে ইয়া আমার মানে মেয়র পদে বসে যেতে পারি, মানে এগুলো কি মাস্তানের মতো কথা না? মাস্তানের মতো কথা, সত্যি কথা। কারণ আমরা যদি অন্যরা এগুলো বললে মাস্তান বলতে পারি, তাহলে আপনারাও বলতে পারি। জনগণ আপনারা বলতেছে, জনগণ কারা বলতেছে সেটা তো আপনি বুঝছেন, সবাই কিন্তু বলতেছে না। আপনার সাথে যারা আছে ঢোলের তালের বাড়ি আর আপনি নাচতেছেন, বুঝছেন? আপনার অনেক বুদ্ধিমান মনে করতাম, আপনার অনেক জেন্টেলও মনে করতাম, কিন্তু না, আসলে আপনার এই উদ্ধতপনাগুলো দেখা বাংলাদেশের অনেক মানুষের মন থেকে, এই যে আমার মনে ছিলেন, আমার মন থেকে চলে গেছেন, that's up to me, আপনার কিছু যায় আসে না তাতে, what ever. আচ্ছা, আমি এই এই ইশরাক পরে বলতেছে যে এখন ওনাকে যদি এটা করতে যায় তাহলে ওনাকে ওনার প্রজ্ঞাপন বাতিল করতে হবে, ঠিক আছে, প্রজ্ঞাপনটা প্রজ্ঞাপনটা বাতিল করতে হবে ইউনূস সরকারকে, করে মেয়র মেয়র পদে আবার ওনার মেয়াদটাও বাড়াইতে হবে, বুঝছেন, মেয়র পদের মেয়াদ বৃদ্ধি করতে হবে, তারপরে ওনাকে শপথ নেওয়ানো যাবে। ঘটনা ছিল উনি বোধহয় অনেক আগে একবার মেয়র হয়েছিল, তো সেটা মনে হয় আওয়ামী লীগ সরকার এসব বাদ করে দিচ্ছে, এটসেট্রা, এই ধরনের কিছু একটা হবে আর কি। তো এই হচ্ছে আপনার ইশরাক আহমেদের মোটামুটি আপনার ফিরিস্তি আর কি। আর উনি এর মধ্যে আপনার দেখেন, আমি আরেকটু ইনক্লুড করি, সেটা হচ্ছে যে আপনি মানে জাস্ট মেয়র হবেন, হ্যাঁ, বা মেয়রের জন্য আমি তো বলি যে আপনারা সাধারণ মানুষের জন্য নির্বাচন করেন, জনগণের জন্য রাজনীতি করেন, তাই না? কিন্তু আপনি মেয়া মেয়র হওয়ার জন্য আপনি মনে করেন যে পাগল হয়ে গেছেন, পাগল হয়ে গেছেন। আপনি মনে করেন যে নগর ভবন, আপনি নিজের মুখের কথা, আপনি দুই দিন বন্ধ রাখছেন, আপনি চাইলে দুই দিন ওইখানে গিয়ে আপনি বসে যেতে পারেন, ঠিক আছে? মানুষ আপনাকে বলতেছে আপনি শহীদ মিনারে গিয়ে আপনি নগর ভবনে নিজে গিয়ে আপনি বসে যান, বুঝছেন? মানে এগুলো কোনো সুস্থ মস্তিষ্কের কথা না, এগুলো তো বিএনপির লোকজন এগুলো বলবে এবং তারা সামনে ক্ষমতায় আসবে। আসলে না, আমরা না এই জিনিসগুলো মানতে পারি না, বুঝছেন? আপনাদের সরি ফর that, আমার খুব দুঃখ লাগে, কষ্ট লাগে, এই জন্যই কথা বলতেছি না। এটা বিএনপি সম্পর্কে সাধারণত আমি খুব বেশি একটা বলি না, বলতে চাই না, কিন্তু যখন আপনারা এরকম উল্টাপাল্টা বলেন তখনই আপনারা এরকম বলেন। আপনি দক্ষিণের মেয়র হবেন, তাহলে দক্ষিণের মেয়র যদি হন তাহলে তো উত্তরের মেয়রও আপনার মনে করেন যে এইভাবে আপনার বসাইতে হবে, হবে না? তো এটাই হচ্ছে কথা আর কি। আসলে যাই হোক, আপনি সবকিছু নিয়ন্ত্রণে নিয়ে নিতে পারবেন, আপনি সবকিছু কন্ট্রোলে নিতে পারবেন, আপনি এই ধরনের অনেক ধরনের মাস্তানি টাইপের কথাবার্তা বলছেন আর কি। তো সবাই এটাই আপনাকে বলতেছে, আমি না, সবাই আপনাকে বলতেছে যে এই ধরনের মানে মাস্তানিপনা বিএনপির কাছ থেকে আমরা এই সময়ে আশা করি না, বুঝছেন? তো আপনি বলছেন যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উনি ওই যে আসিফ আর কি, আর হচ্ছে আপনার এই যে ইউনূস সাহেব এই জিনিসটা হতে দিচ্ছে না। তো এটার পিছনে কিন্তু আইনি বাধা আছে ইশরাক সাহেব, আমি আপনি এই জন্য আপনাকে আমি শিক্ষিত বলছি, ঠিক আছে? Focus the point. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।